একটু বলুন।
অ্যাড্রেসটা বলতে যারা ট্রেনে আসবে কলকাতা থেকে বা অন্য কোনো জায়গা থেকে ট্রেনে আসবে, বর্ধমান।
আচ্ছা, এই যে মায়ের মন্দিরটা যে দেখছি, খুব সুন্দর মায়ের এই মন্দিরটা। হ্যাঁ, তো কতদিনকার আগে এই মন্দিরটা?
এটা অ্যাড্রেসটা বলতে যারা ট্রেনে আসবে কলকাতা থেকে বা অন্য কোনো জায়গা থেকে ট্রেনে আসবে, বর্ধমান প্ল্যাটফর্মে নামবে।
এটা একটু বলুন। আচ্ছা আচ্ছা,
Audio Jungle.
তোমাদের সাথে চলে আসলাম, তোমাদের পাশে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি বাবাই, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে যে ভিডিওটা দেখাতে যাচ্ছি, ভিডিওটা ভালোভাবে দেখবে, কারণ হচ্ছে খুবই ইন্টারেস্টিং ভিডিও আজকের দিনে। কারণ এই ভিডিওতে মা যিনি আছেন উনি ভক্তদের কথা শোনেন, ভক্তরা যেরকমই চান না কেন সেরকমই দেওয়ার চেষ্টা করেন। তান্ত্রিক যিনি আছেন, সেবক যিনি আছেন, উনি আমাদের বলেছেন, ভিডিওতেই বলা আছে, সবই শুনবে। পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো ভিডিওটা দেখো, ভিডিওটা শুরু করা যাচ্ছে। আর কোনো কিছু জিজ্ঞেস করা থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারো। তো চলো। তো গাইস, তোমরা দেখলে মায়ের আরতি হলো এবং ইনি হচ্ছে সেই তান্ত্রিক যার কথা, জেনার কথা তোমাদের বলেছি, শেয়ার করছি। তো ইনি এনার মুখেই সব কিছু বলবেন, মা যে কতটা জাগ্রত তার কিছুটা উদাহরণ তোমাদের দেবে, তোমরা শুনলে আশা করি বুঝতে পারবে। তাই তোমরা যদি আসতে পারো অবশ্যই মায়ের কাছে আসো, আর অসুবিধা থাকলে তো অবশ্যই আসো, মায়ের দর্শন করতেও এসো। খুবই জাগ্রত মা কিন্তু তোমাদের শেয়ার করবো আজকের, কিন্তু খুবই জাগ্রত মায়ের মন্দির একটি শেয়ার করবো, যে মন্দিরে যে ইনি থাকেন, ইনি কত কি কাজ পারেন সবই কিন্তু আজকের ভিডিওতে জানতে পারবে। দেখানোর জন্য আপনার যে এই মন্দিরটা শেয়ার করার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
কারণ সত্যি কথা বলতে এখন অনেকেই চায় যে অনেক জায়গায় অনেক কিছু বেরিয়ে গেছে, কিন্তু মানুষ জানে না কার কাছে যাবে। আমরাই সেটা শেয়ার করার চেষ্টা করি আর কি।
নিশ্চয়ই।
তো যাই হোক, আপনার নামটা কি বাবা?
আমার নাম শ্যামাচরণ দে।
চলে আসতে হবে একদম। আচ্ছা বাবা, বলছি এই যে মায়ের মন্দিরটা যে দেখছি, খুব সুন্দর মায়ের এই মন্দিরটা। হ্যাঁ, তো কতদিনকার আগে এই মন্দিরটা বাবা?
এটা হচ্ছে আমার 3 বছর হলো মন্দির, মায়ের মন্দির।
3 বছর। আচ্ছা, তো আপনি কি এটা ইয়েতে পেয়েছেন, মানে স্বপ্নে পেয়েছেন না প্রতিষ্ঠা?
স্বপ্নে বলতে মাকে নিয়ে এসেছি আমি স্বপ্নে দেখে, ঠিক আছে, এখানে প্রতিষ্ঠা করেছি।
আচ্ছা আচ্ছা
আর মা কিন্তু আমার কাছ থেকে 7 বছর আগে থেকেই, আমার যখন 7 বছর বয়স তখন থেকেই মা আমার সঙ্গেই থাকতো।
আচ্ছা, তখন আপনি মানে ঘরে পুজো করতেন?
হ্যাঁ, ঘরে পুজো টাজো করতাম, এটুকুই।
আচ্ছা আচ্ছা, বলছি বাবা, এইখানে কি কি সমস্যার সমাধান হয়, মানে মানুষ যদি আসে ধরুন?
এখানে সব কিছু সমস্যার সমাধান হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মানে যেমন বলুন,
যেমন ধরুন ওই যে এখন যেমন সাংসারিক কোনো প্রবলেম হচ্ছে, বশীকরণের সমস্যা বা ধরুন, আচ্ছা করেন না, বশীকরণ ধরুন কাউকে করেছে এবার সেটা সারানোর, আচ্ছা সে কাটানোটা, হ্যাঁ, না না না,
বশীকরণটা আমি করি না, বশীকরণ ওইসব আমি করি না। এই ধরুন সাংসারিক, হ্যাঁ সেটা আমি কাটিয়ে দিতে পারবো, কিন্তু বশীকরণ আমি নিজে করি না। তারপর হচ্ছে তোমার বাড়ির যে সমস্যার সমাধান সেগুলো আমি মিটিয়ে দিতে পারবো। কারো শারীরিক প্রবলেম হয়েছে সেটা মিটিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
কারো পুরনো রোগ আছে ছাড়ছে না, কোনো ডাক্তার ফাক্তার দেখিয়ে কোনো কিছু হচ্ছে না, সেটা মায়ের কাছে এলে মা যদি আদেশ দেয় হয়ে যাবে কমপ্লিট, আশীর্বাদে হয়ে যাচ্ছে, আজ পর্যন্ত হয়েছে, হবে।
মানে মায়ের আশীর্বাদে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বলছি ধরুন কাউকে যদি ভূত প্রেত বা পায় ধরুন, এখন তো সব রকম
সব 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 ভূত প্রেতে সব একদম আসবে, ছাড়িয়ে নিয়ে চলে যাবে বাড়ি, এক বাড়িতে, আর দ্বিতীয়বার আসতে হবে না।
এক চুটকিতে দ্বিতীয়বার আসতে হবে না। আচ্ছা আচ্ছা। তো বলছি এই মন্দিরেরই ধরুন কোনো সমস্যা এসেছে কোনো ভক্ত, এরকম যদি কিছু দু একটা কথা বলেন আর কি।
হুম। সমস্যা বলতে এখানে বেশিরভাগ হয়েছে, ধরুন কেউ বলেছে মার ছেলে মারা যাবে, প্রেগনেন্ট অবস্থা আছে, আমার কাছে এসছে, আজ পর্যন্ত সে সুস্থ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
মানে মা ছেলে দুজনেই সুস্থ হয়ে বাড়ি চলে এসেছে, নর্মালভাবে বাচ্চা হয়।
আচ্ছা।
ডাক্তার বলেছিল যে না এই বাচ্চাকে তুলে নিতে হবে, মা মারা যাবে, এরকম ঘটনা বলেছে। কিন্তু আমার ফুল ইয়ে সব নিয়ে গেছে জল পড়া, দুজনেই বাড়ি চলে এসেছে, এখন পর্যন্ত তারা সুস্থ, এখনো পর্যন্ত ঠিকই আছে।
ও ঠিকই আছে।
এই কিছুদিন আগে, মানে আপনার হচ্ছে 4 দিন আগে একটা পেশেন্ট এসেছিলো, মানে তারা বলেছিল নিয়ে বাচ্চা হতে এখন দেরি আছে, ডাক্তার বলেছিল।
আচ্ছা।
তা আমার কাছ থেকে জলপড়া নিয়ে যাওয়ার পর আমি বলেছিলাম যে আজকে কিংবা কালকের মধ্যেই বাচ্চা হয়ে যাবে, নর্মালভাবে বাচ্চা হয়।
হ্যাঁ,
তো হয়ে গেছে, আজকে 3 দিন হয়ে গেছে। হ্যাঁ, নর্মালভাবেই বাচ্চা হয়েছে, 3 দিনে হবে।
হয়ে গেছে। আচ্ছা আচ্ছা
তারা বলেছিল, ডাক্তার বলেছিল নাকি সিজার করতে হবে, যাই হোক বলেছিল, তা আমি নর্মালভাবেই করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যতগুলো রকম পেশেন্ট এসছে তাদের নর্মালভাবেই হয়েছে, কোনো কষ্ট হয়নি, কোনো কিছুই হয়নি,
আচ্ছা। মানে ভক্তি নিয়ে আসলে সব হবে।
সব হবে। মায়ের কাছে কেউ যদি এসেছে যে আমার আজকে মেয়ের দরকার, মা সেটাও দিয়েছে।
আচ্ছা
কেউ যদি বলেছে আমার ছেলের দরকার, মা সেটাই দিয়েছে।
আচ্ছা, মা কথা শোনে, ভক্তিতে মা কথা শোনে।
মা হ্যাঁ, যে ভক্তি করে ডাকবে, এসেছে বলেছে যে আমার ছেলের দরকার, মা তাকে ছেলেই দিয়েছে।
আচ্ছা,
যা বলেছে আমার মেয়ের দরকার, মেয়েই দিয়েছে। যে বলেছে না মা তোমার এই সন্তান এসেছে সুস্থভাবে থাকে যেন, তুমি যেটা দেবে সেটাই নেবে, তাকে সেটাই দিয়েছে, যেটা ভালো বুঝেছে সেটাই দিয়ে দিয়েছে।
সেটাই দিয়েছে। আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে আমার হচ্ছে সব থেকে আশ্চর্য জিনিস এইগুলো।
হ্যাঁ,
মা যেটা বলে, মা যেটা চায় মায়ের কাছে, সবাই সেটাই পায়, কেউ খালি হাতে ঘুরে যায় না।
সেটাই পায়। আচ্ছা আচ্ছা। আচ্ছা বাবা, বলছি আপনি এই মন্দিরে কখন কখন বসেন?
আমি হচ্ছে তোমার শনিবার আর মঙ্গলবার,
শনিবার মঙ্গলবার কি সকাল থেকে?
দুটোর পর থেকে, দুপুর দুটোর পর থেকে বসি।
দুটোর পর থেকে বসে? আচ্ছা। তো ওই সময় ভক্তরা যদি আসে শনিবার মঙ্গলবার, তাহলে আপনি তাদের দেখে দেবেন।
হুম হুম হুম।
আচ্ছা, আর এমনি আদার্স কোনো টাইমে যদি আসে ধরুন?
আদার্স কোনো এমার্জেন্সি থাকলে তাহলেই আসি, নাহলে কোনো অসুবিধা সুবিধা না হলে আমি বসি না।
আচ্ছা, কোনো এমার্জেন্সি হলে
হুম, এমার্জেন্সি হলে তো আমাকে যদি ফোন করে আমি তখন তাকে দেখে দিই।
দেখে নেন।
হুম।
আচ্ছা বাবা, একটা কথা বলছি, কিছু মনে করবেন না। অনেকে আছে ধরুন, আরও অনেক Tantrik baba আছে, আমরাও ভিডিও করি, অনেকে আমার চ্যানেলও দেখে। তো অনেকে ধরুন পয়সা চায়, অনেকে অনেক রকমভাবে কথা বলে। তো আপনার এখানে কেউ যদি আসে, ঠিক আছে, তো আপনার কি কোনো ধার্য বা পয়সা কড়ি কোন
কোনো কিচ্ছু লাগে না আমার কাছে, যেটা মনে হবে সেটাই দিয়েছি,
ভক্তদের যেটা মনে হবে সেটা, আপনার কোনো চাহিদা বা কিছু নেই?
সেটাই। আমার কোনো চাহিদা না, আমি যা জি করে দিই কোনো কিছু না, শুধু একমাত্র মায়ের যে মাদুলি আছে, মাদুলিটা শুধু পয়সা আমি নিই, বাকি আর কোনো কিছুই পয়সা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদুলিও এখানে করে দেন। আচ্ছা, মাদুলিটা সেই অষ্টধাতুর হয় নাকি?
অষ্টধাতুর, হ্যাঁ, নর্মাল মাদুলি আমি দিই না।
আচ্ছা, মানে নর্মাল মাদুলি না। আচ্ছা আচ্ছা
আর বাচ্চা ছেলেদের জন্যে একমাত্র রূপোর মাদুলি তারা তৈরি করে নিয়ে আসবে, আমি করে দেবো, সেটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অষ্টধাতুর মাদুলি বাচ্চা ছেলেরা রাখতে পারে না, রাখা সম্ভব নয়, অত ভারী বা অত গিয়ে মাদুলি রাখতে পারে না।
আচ্ছা আচ্ছা, বলছি বাবা, মাদুলি পড়ার কোনো নিয়ম যদি?
মাদুলি যেদিনে পড়তে হবে সেদিনে এমন মন্দিরে আসতে গেলে নিরামিষ খেয়ে আসতে হবে, আর মাদুলি যেদিনে পড়বে সেদিনে তাকে টোটাল নিরামিষ খেয়েই আসতে হবে, মানে ভাত মুড়ি এসব খাওয়া চলবে না, পোড়া জিনিস কোনো জিনিস খাওয়া চলবে না, আর ভাত খাওয়া চলবে না, বাকি সব কিছু খেতে হবে।
আচ্ছা, 3 দিন মানতেই হবে নাকি?
হ্যাঁ, মানে ওই যেদিনে মাদুলি পড়বে সেদিনটা, তারপরের দিনে সে ভাত ফাত সবই খেতে পারবে।
সেদিন খেতে পারবে, কিন্তু নিরামিষ খেতে হবে। আচ্ছা, আর বাবা বলছি যে ধরুন আপনার সাথে ধরুন কন্ট্যাক্ট করবে, যে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় তো কোন টাইমে কন্ট্যাক্ট করতে পারবে?
8টা থেকে 10টা পর্যন্ত,
সকাল 8টা থেকে সকাল 10টা পর্যন্ত।
সকাল 10টা পর্যন্ত, তারপরে বিকাল 3টে থেকে 5টা পর্যন্ত
আচ্ছা, ওই টাইমের মধ্যে হলে আপনাকে পাবে।
পাবে, নাহলে পাবে না, গ্যারান্টি নেই, ধরতেও পারে না ধরতে পারে ফোন।
আচ্ছা, না হলে কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, কারণ আপনিও একটা কাজের মধ্যে থাকবেন ধরুন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বাবা বলছি যে ধরুন এই মন্দিরে ধরুন কেউ আসলো, বিশ্বাস নিয়ে আসলো, তো সে ঠিক হবেই?
বিশ্বাস নিয়ে এলে ঠিক হবে, যদি বলে যে না বিশ্বাস নাই তাহলে কিন্তু ঠিক হবে না।
ঠিক হবে না,
না, যে আমি হাজার চেষ্টা করলেও মা হাজার চেষ্টা করলেও সেটা হবে না, ভরসা রাখতে হবে।
ভরসাটা রাখতে হবে,
আর একটা জিনিস হচ্ছে মায়ের মন্দিরে ওঠার আগে সাহসটা রাখতে হবে, সাহস না রাখলে কিচ্ছু করতে হবে না।
সাহস রাখতে হবে।
যখন যার যেটা হবে তাকে কিন্তু সাহস করেই উঠতে হবে, যে উঠবো উঠবো না লজ্জাবোধ হবে তাহলে কিন্তু কাজ হবে না। সাহস হচ্ছে মেন। আমার শারীরিক প্রবলেম হয়েছে, আমাকে সাহস করে সবাইকে সামনেই বলতে হবে।
আচ্ছা,
আজকে ডাক্তারের সামনে তো সবাইকে খুলে বলছে, তাহলে আমার মায়ের মন্দিরে এসে খুলে না বলার কি আছে?
অবশ্যই অবশ্যই, সে তো অবশ্যই।
অনেক মেয়ে ছেলে আছে যে বলতে চায় না ভয়েতে। আমি যখন জিজ্ঞেস করি যে তোমার এটা আছে, তখন বলবে হ্যাঁ আছে। এটা ঠিক না। তাকে আগে যদি বলতে পারে মায়ের সামনে, যার যেটা রোগ হয়েছে সে যদি আগে প্রথম মায়ের সামনে বলে দিতে পারে, সবচেয়ে সেটাই বেটার।
হ্যাঁ হ্যাঁ, শুনে নিল।
সেটা মা শুনে নিল। আর আমি যদি তাকে মা বললো, তাকে আমি বললাম, তারপরে সেটা হচ্ছে ঘুরিয়ে কথা হলো।
হ্যাঁ
সে যদি বললো যে আমার পেটে যন্ত্রণা হয়, আমার অমুক হয়, সেটা যদি মা ডাইরেক্ট ওই সামনাসামনি বলে দিল, মা শুনে নিল, তাড়াতাড়ি কাজ হবে,
হ্যাঁ, ওইটা হলে তাড়াতাড়ি হবে।
তাড়াতাড়ি হবে।
আচ্ছা, বলছি বাবা, এখানে এইগুলো কি যেগুলো দেখছি, এই যে এই হাঁড়িকাঠের এই পাশে যেগুলো?
কোন বলুন? ওগুলো হচ্ছে তিরকাঠি, মানে হচ্ছে যেটা চতুর্দিকে যেটা করা থাকে, ওটা পুজো হয়ে গেছে বলে সেই জন্য ওটা সরিয়ে রাখা হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা। আর এখানে বলি এরকম দেওয়া হয়, এটা কি যখন ইয়ে হয় মায়ের, মানে পুজো যখন হয়, মায়ের বার্ষিক পুজো কবে হয়?
হ্যাঁ, বলি হয় মায়ের, হ্যাঁ মায়ের পুজো যখন হয় তখন কার্তিক মাসে
কার্তিক মাসে হয়। কার্তিক মাসে কোন দিন?
কালী পুজো যেটা হয় কার্তিক মাসে যেটা
আচ্ছা আচ্ছা, কালী পুজোর দিন বার্ষিক পুজো হয়, বেশ বড় করেই হয়।
বড় সড়ো করেই হয়।
আচ্ছা আচ্ছা, সবই মায়ের আশীর্বাদ একদম। তো বাবা, আচ্ছা আচ্ছা, বলছি বাবা আপনার এইখানে আসার যে অ্যাড্রেসটা, প্রথমেই বলছি অ্যাড্রেসটা একটু বলুন।
অ্যাড্রেসটা বলতে যারা ট্রেনে আসবে কলকাতা থেকে বা অন্য কোনো জায়গা থেকে ট্রেনে আসবে, বর্ধমান প্ল্যাটফর্মে নামবে, বর্ধমান 8 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে ওখান থেকে টোটো করলে রায়নগর বটতলা চলে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে আসলে আপনার নাম করলেই হবে।
ঠিক আছে, না ওখানে নাম করার দরকার নেই, ওখানে গিয়ে বলবেন রায়নগর বটতলা, রায়নগর বটতলা যে কোনো টোটো নিয়ে এসে ওখানে নামিয়ে দেবে।
আচ্ছা,
তারপর রায়নগর বটতলাতে এসে আমার নাম করলে সবাই দেখিয়ে দেবে আমার বাড়িটা।
দেখিয়ে দেবে। আচ্ছা আচ্ছা
আর যারা হচ্ছে বাসে আসবে, যেমন আলিশা বাস স্ট্যান্ড আছে, নওয়াবা বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড থেকে বাস স্ট্যান্ডে নেমে মোটামুটি ওখান থেকে টোটো করে নিলে একবারে ডাইরেক্ট এখানে চলে আসতে পারবে, রায়নগর বটতলা বলতে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ বাবা।
ধন্যবাদ।
আর আশা করি ভক্তদের সমস্যা যদি হয়, তারা যদি বিশ্বাস থাকে আপনার সাথে কন্ট্যাক্ট করে বা এখানে এসে হবে।
হুম হুম
আর তবে একটা কথা যেটা ভুলে গেছিলাম আর কি, তো হচ্ছে কোনো ভক্ত ধরুন অনেক দূর দূর থেকে দেখবে, তো কেউ যদি বলে যে এরকম বাবার সাথে কথা বলবো কিন্তু আমি যেতে পারছি না, তাহলে ফোনে সমস্যাটা বললে কি সমাধান হবে?
হুম। না, ফোনের থেকে কোনো সমস্যার সমাধান হবে না, করেও কোনো লাভ হয় না। যারা বলে, হ্যাঁ যারা বলে তারা করে দেয়, কিন্তু আমি জানি না, আমার যুক্তিতে বলে কোনো কিছু নেই এসব।
লাভ হয় না এগুলো। আচ্ছা, সামনে এসে যাই সমস্যা হোক, একবার হলো সামনে আসার প্রয়োজন, তাহলে সুবিধাটা বেশি হয়।
সামনে একবার এসে, হ্যাঁ সুবিধাটা বেশি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ বাবা। তো গাইজ ভিডিওটা এখানেই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে, এখনকার মতো রাখছি, টাটা।